জাহান্নামে যাবে। কেন? আমল করেছিল, কিন্তু আল্লাহ পাক সেই আমলে খুশি ছিল না, রাজি ছিল না, আল্লাহ সন্তুষ্ট করতে পারেনি। ওর জন্য গাদা গাদা আমল করার পরেও ওই ব্যক্তি জাহান্নামে যাবে। তাহলে ঈমান আমাদেরকে বাঁচাতে হলে সর্বপ্রথম যে পাপ থেকে বাঁচতে হবে, সেই পাপের নাম হলো শিরিক। শিরিক হলো মহাবড় পাপ। সেই সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাহু মাইশুরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। সূরা মায়েদার 72 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, যারা নিশ্চয় যারা শিরিক করবে তাদের জন্য আমি আল্লাহ পাক জান্নাতকে হারাম ঘোষণা করেছি। জান্নাত সে ব্যক্তি পাবে না। কোন ব্যক্তি জান্নাত পাবে না? যে আল্লাহর সাথে শরীক করবে, আল্লাহর সাথে কাউকে শরীক স্থাপন করবে, ওই ব্যক্তি আল্লাহর জান্নাতে পৌঁছাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন শিরিককারীদের ভয়াবহ পরিণতি সম্পর্কে আল্লাহ পাক নিজে বর্ণনা করে বলেছেন। আল্লাহ বলেন সূরা মায়েদার 72 নম্বর আয়াতে, এক নম্বরে ক্ষতি হলো তারা কখনোই জান্নাতে যাবে না। যদি কোনো ব্যক্তি কোনো ছোটখাটো পাপ করে বা অন্যায় করে, যদি বিনা তওবায় মারা যায়, আল্লাহ রাব্বুল আলামিন এই সম্পর্কে বলেন সূরা নিসা আয়াত নম্বর 48, সূরা নিসা আয়াত নম্বর 116, আল্লাহ পাক বলেন আল্লাহ যদি চায় ওই পাপগুলাকে ক্ষমা করে দিবে, তবে শিরিক আল্লাহ ক্ষমা করবে না, ওই ব্যক্তি জাহান্নামে যাবে। কতদিন থাকবে জাহান্নামে তাও আল্লাহ বলে দিয়েছেন খালিদিনা ফিহা আবাদা, চিরস্থায়ী জাহান্নামে থাকবে, ওরা জান্নাতে প্রবেশ করবে না। কোন ব্যক্তি জান্নাতে যাবে না? যার আমলনামায় শিরিকের গুনাহ থাকবে, ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। এই সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, হ্যাঁ নবী মুহাম্মদ আপনি শুনে রাখুন, সূরা আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা জুমারের 65 নম্বর আয়াতে বলেছেন, যদি আপনিও শিরিক করেন তাহলে আপনার আমলও বাতিল হয়ে যাবে। শুনে রাখুন মুসল্লিবৃন্দগণ, আপনি যদি শিরিক করেন আর আপনি যদি সারা জনম যদি আমল করে যান, আল্লাহর কসম আপনাকে আমি বলি, আপনার আমল নামাতে যদি শিরিকের গুনাহটা থেকে যায়, আপনাকে আল্লাহ ক্ষমা করবে না এবং পূর্বে যত আমল করেছেন সমস্ত আমল বাতিল হয়ে যাবে, সমস্ত আমল নষ্ট হয়ে যাবে। শিরিককারীর ভয়াবহ ক্ষতি তিনটায়: এক, চিরস্থায়ী জাহান্নাম; দুই, পূর্বেকার আমল বাতিল; তিন, আল্লাহ পাক তাকে ক্ষমা করবে না। কিয়ামতের ময়দান আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, হে ইবনে আদম, হে আদমের সন্তানেরা শুনে রাখো, আজকে তোমাদের পাপ এত বেশি, পাপ হতে হতে জমিন থেকে আসমান পর্যন্ত ঠেকে গেছে, এত পাপ তোমরা করেছো, তোমার পাপ আর পাপ। আমি আল্লাহ তোমাদেরকে বলছি শুনে রাখো, এত বড় পাপীকে আমি আল্লাহ পরোয়া করিনি, তুমি কত বড় পাপী, তোমার আমল নামা যদি শিরিকের গুনাহ না থাকে, আমি আল্লাহ পাক বলে দিলাম, যদি শিরিক তোমার আমল নামায় না থাকে, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে ক্ষমা করে দিব।
তাহলে কাকে আল্লাহ ক্ষমা করবে? যার শিরিক থাকবে না। কোরআন থেকে বুঝতে পারলাম যে শিরিক সবচেয়ে বড় গুনাহ। লুকমান হাকিম তার বেটাকে বলেছিল, ইয়া বুনাইয়া, হে আমার বেটা, কলিজার টুকরা আব্বা, খবরদার শিরিক করিও না, শিরিক হলো মস্ত বড় জুলুম। তাহলে আমরা কোরআন থেকে বুঝতে পারলাম সবচেয়ে বড় পাপ তার নাম শিরিক, মানে আল্লাহর সাথে কাউকে অংশীদার স্থাপন করা। এবার হাদিস থেকে আসি, আল্লাহর নবী বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস-সাব'i আল মুবিকাত ইলা ইয়া রাসূলুল্লাহ ক্বালা ওয়া মা হুন্না আশ-শিরকু বিল্লাহ। আল্লাহর নবী বলেন, তোমরা সাতটা ঈমান ধ্বংসকারী, সাতটা কাবিরা গুনাহ থেকে বেঁচে থাকবে। সাহাবীরা জিজ্ঞেস করল, আল্লাহর নবী সেই গুনাহগুলা কি কি আপনি আমাদেরকে শুনিয়ে দেন। ক্বালা, তিনি বললেন, আশ-শিরকু বিল্লাহ, আল্লাহর সাথে কাউকে শরীক স্থাপন করবে না, আল্লাহর সাথে কাউকে শরীক স্থাপন করবে না। এইটাই এক নম্বরে বললেন। দ্বিতীয় নম্বরে বললেন, ওয়াসাহের, তোমরা জাদু টোনা করবে না। এরকম করে আল্লাহর নবী সাতটা গুনার কথা বললেন। প্রথম নম্বর গুনাহ হলো যে তোমরা শিরিক করবে না, আল্লাহর সাথে কাউকে শরীক স্থাপন করবে না। আন মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুআজ বিন জাবাল বলেন, আল্লাহর নবী আমাকে 10টি উপদেশ দিলেন, তার মধ্যে একটি উপদেশ ছিল, ইয়া মুআজ, তুমি মুআজ শুনে রাখো, লা তুশরিকা বিল্লাহ, আল্লাহর সাথে কাউকে শরীক করবে না। ওয়া কুতিলতা ওয়া হুররিকতা, তোমাকে যদি কেটে পিস পিস বানিয়ে দেয় এবং কি তোমাকে জ্যান্ত আগুনে যদি তোমাকে জ্বালিয়ে দেয়, তারপরেও আল্লাহর সাথে কাউকে শরীক স্থাপন করবে না, কারণ শিরিক হলো সবচেয়ে মস্ত বড় গুনাহ, এই গুনাহ আল্লাহ শরীক করবে না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সহিহ বুখারী শরীফের হাদিস খন্ড নম্বর 2, হাদিস নম্বর 1237, হাদিসের রাবী আবু যার গিফারি রাদিয়াল্লাহু আনহু, তিনি বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, একদা জিবরিল আমিন আল্লাহর নবীর কাছে আসলো, আসার পর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মত যারা হবে তারা শিরিক করবে না, এই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। আল্লাহর নবী বললেন, জিবরিল আমিন, ওই ব্যক্তি যদি শিরিক ব্যতীত অন্যান্য পাপ থাকে তার আমলনামায়, তবে কি জান্নাতে যাবে? আল্লাহর নবী বললেন, ওই ব্যক্তি তারপরেও জান্নাতে প্রবেশ করবে ওই আমলনামায় যদি শিরিক না থাকে। তাহলে আমরা কোরআন এবং হাদিস থেকে বুঝতে পারলাম সবচেয়ে বড় পাপ শিরিক। শিরিক করলে জান্নাত তার জন্য হারাম, শিরিক করলে চিরস্থায়ী জান্নাত, চিরস্থায়ী জাহান্নামে যাবে, শিরিক করলে পূর্বেকার আমল বাতিল হবে। শিরিক করার পরিণতি আপনারা বুঝতে পেরেছেন। এইবারে বলি যে শিরিক দুই প্রকারের, একটা শিরিকে আসগার, একটা শিরিকে আকবার। একটা বড় শিরিক, একটা ছোট শিরিক, একটা বড় শিরিক, একটা ছোট শিরিক। বড় শিরিক যেগুলা করলে মানুষ কাফের হয়ে যায়, মুশরিক হয়ে যায়, বিনা তওবায় মারা গেলে জাহান্নামে যাবে। বড় শিরিক কোন গলা আপনাকে একটু ধরিয়ে দিই। এই যে সামনে আসছে আমাদের ভিতরে যে আমাদের যে আমরা যেগুলা করি, একটা মানুষের সন্তানাদি হচ্ছে না, ওই ব্যক্তি পীরের দরবারে যেয়ে বলছে আব্বা একটা সন্তানের ব্যবস্থা করে দেন, এই গেল বড় শিরিক। আপনার সন্তানাদি হচ্ছে না, পীরের মাজারে যে সেজদা করবেন, মান্নত করবেন, এইগুলা বড় শিরিক। আপনাকে আমি একটা একটা করে বুঝাতে চাইলে গোটা সমাজটাকে শিরিকে ভরপুর হয়েছে। কোথায় যাবেন? একটা সন্তান জন্ম হতে শুরু করে কবরে যাওয়া পর্যন্ত তার গোটা জিন্দেগিটাই শিরিকে ভরপুর আছে। মানুষ তাওহীদ এখনো বুঝতে চায় না, মানুষকে তাওহীদের কথা বলতে গেলে মানুষ শুনতে চায় না। মানুষ মনে করেছে গা ভাসিয়ে জান্নাতে চলে যাব। বন্ধু, জান্নাত মিলবে আমলের কারণে, জান্নাত মিলবে বিশুদ্ধ আকীদাতে। আকীদা যদি আপনার ঠিক না থাকে, আপনার মানহাজ যদি আপনার পথভ্রষ্ট হয়ে যায়, আপনি 72 দলের ভিতরে যে কোনো এক দল হয়ে যাবেন। ওর জন্য শিরিক এমন একটা ভয়াবহ পাপ যে শিরিক করলে আপনার জীবন শেষ হয়ে যাবে। বলছিলাম বড় শিরিক, বড় শিরিক কোন গোলা? যে বড় শিরিক করলে বিনা তওবায় যদি কেউ মারা যায়, ওই ব্যক্তি মুশরিক হয়ে যাবে, কাফের হয়ে যাবে। অতএব আপনারা বড় শিরিক থেকে বেঁচে থাকবেন। তারপর আসি শিরিকে আসগার, ছোট শিরিক। ছোট শিরিক কোন গেলে এবার আপনাকে একটু বাস্তবে বোঝাই। আমাদের সমাজে ছোট শিরিক যদি বলতে চাই তো প্রতিটা জায়গাতে শিরিক, প্রতিটা জায়গায় প্রতিটা স্থানে শিরিকে ভরপুর। উদাহরণ দিয়ে আপনাকে কয়েকটা। সকালবেলাতে বাপ মানে তার বেটা গাড়ি নিয়ে যাচ্ছে, তো বাপ ওই গাড়ির সামনে চাকায় পানি দিচ্ছে। জিজ্ঞেস করা হচ্ছে, চাচা আপনি পানি দিচ্ছেন কেন? বলে গাড়ির চাকায় পানি দিলে পয় ভালো হবে। আচ্ছা, ইসলামে কোনো লক্ষ্মী অলক্ষ্মী বলে কোনো জিনিস আছে? এটা ইসলামে কোনো নীতি নয়। আপনি দিলেন যে আপনি শিরিক করলেন, আপনি এটা শিরিক করে ফেলেছেন, আপনি বুঝতে পারেননি কখন আপনি শিরিক করেছেন। শুনুন, ওই ব্যক্তি কোন ব্যক্তি শিরিক করলো? রাস্তা দিয়ে চলতে চলতে সামনে একটা বিড়াল লাফিয়ে চলে গেল, আপনি থমকে দাঁড়িয়ে পড়লেন, বলতে চাইলেন যে ভাইরে আপনি একটু দাঁড়িয়ে যাও। বলে কেন? বলে সামনে বিড়াল গিয়েছে, অমঙ্গল হবে। এই কথা বললে শিরিক হবে। আপনি যখনই বাড়িতে ঢুকবেন, ঢুকার সঙ্গে সঙ্গে আপনার বাড়িতে যখনই বলছেন যে সন্ধ্যাবেলাতে টাকা চাইতে হয় না, টাকা দিতে হয় না, এই কথা বললে শিরিক হয়। আপনি যখনই চলছেন, চলতে চলতে আপনি রাস্তার উপরে আপনার মা ডেকেছে, বেটা একটু শোন, আপনি বলছেন যে পেছন দিকে তাকাতে হয় না, এই কথা বললে শিরিক হয়। আপনি যখনই বাড়িতে যাবেন, বাড়িতে যাওয়ার পূর্বে যখন আপনি রাত্রিবেলা কোথা থেকে এসেছেন, আসার পর আপনার মা আপনাকে অনেক রকমের শিরিকি পদ্ধতি আপনাকে শিখিয়ে দেয়। আবার প্রচারিত আছে সমাজে, রবিবারের দিন বাঁশ কাটতে হয় না, এই কথা বললে শিরিক হয়। রবিবারের দিন বাঁশ কাটতে হয় না বলে আমাদের দিকে অনেক প্রচলন আছে। আপনাদের মুর্শিদাবাদে আছে নাকি? হ্যাঁ আছে, মুরব্বীরা ঠিক জানে। এই গেলা শিরিক, আপনার ঈমান কেটে যাবে, আপনি বুঝতে পারেননি বিষয়টা।
আপনার ইমানে প্যাঁচ মেরেছেন আপনি। তারপর আপনাকে একটু এগিয়ে নিয়ে যায় যে শিরিক এতটাই ভয়াবহ পাপ, আপনি যখন রাস্তার দিকে চলতে শুরু করলেন, চলতে চলতে যখন হঠাৎ করে আপনার ভিতরে একটা কোনো অ্যাক্সিডেন্ট হয়ে গেল, একটা পেছন থেকে বলতেছে যে কোনো খারাপ মহিলার মুখ দেখে তুমি এসেছিলে, এই কথা বললে শিরিক হয়। আপনাকে আমি শিরিক সম্পর্কে আরেকটু এগিয়ে নিয়ে যাই যে আপনি যখন চলছেন, চলতে চলতে একটা সমস্যা হয়ে গেল, আর সমস্যা হয়ে যাওয়ার পর আপনি অমনি উচট খেয়ে পড়ে গেলেন, আর আপনি বলছেন ওরে বাবারে বাবারে বলে ডাকলেন, এই কথা বললে শিরিক হয়। আপনাকে আল্লাহ বলতে হতো, আপনি কেন বাবারে বললেন? আবার আল্লাহ রাসূল বলেছেন মানে আল্লাহ কা তামিমাতান ফাকাদ আশরাকা বিল্লাহ, যে ব্যক্তি কোনো কিছু ঝোলালো সে ব্যক্তি শিরিক করলো। আপনার হাতে আপনার গলাতে মাদুলি লটকানো, আপনার হাতে তাবিজ, আপনার গলাতে তাবিজ, আপনি এই তাবিজ এই মাদুলি, হাতে কার, হাতে বালা, পায়ে বালা, এই সমস্ত জিনিস আপনাকে এখন ছুঁড়ে ফেলে দিতে হবে, লাথি কবর দিতে হবে। এই রকম যদি আপনার হাতে বালা থাকে, এই অবস্থা যদি আপনি মারা যান, তো আপনি মুশরিকের সাদৃশ্য অবলম্বন করেছেন। আল্লাহ নবী বলেছেন মান তাসাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে যার সাথে অনুসরণ করে চলবে তার সাথে তার কিয়ামত হবে। অতএব আপনাকে আমি বুঝাতে চাইলাম প্রিয় মুসলমান ভাই আমার, একটা জিনিস আপনাকে অনুরোধ করে জানাবো যে আগে নিজেকে ইসলামের ভিতরে পরিপূর্ণ প্রবেশ করতে হবে, বিশুদ্ধ আমল করতে হবে, বেশি আমলের প্রয়োজন নেই। আল্লাহ পাক বলেছেন আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ সূরা মুলকের দ্বিতীয় নম্বর আয়াতে বলেছেন যে বেশি আমল আল্লাহ চাই না, আল্লাহ চাই আহসানু আমালা, আল্লাহ চাই ভালো আমল। ভালো আমল যদি আপনার থাকে, এই আমলের বিনিময়ে আপনি কাল কিয়ামতের ময়দানে জান্নাত পাবেন। আর আপনার আমল যদি অনেক করেন আর আমল করার ভিতরে যদি ইখলাস না থাকে, লিল্লাহিয়াত না থাকে, আপনি জাহান্নামে যাবেন, আপনার স্থান জাহান্নামে হবে। অতএব জাহান্নাম থেকে বাঁচতে হলে বিশুদ্ধ আমল করতে হবে। বিশুদ্ধ আমল করতে গেলে শিরিক মুক্ত হতে হবে, বিদাত মুক্ত হতে হবে। বলছিলাম যে শিরিক এত ভয়াবহ পাপ যে আপনার ঈমানকে ধ্বংস করে দেয়। শিরিক দুই প্রকারের, একটা বড় শিরিক, একটা ছোট শিরিক। বড় শিরিক আর ছোট শিরিক সম্পর্কে কিছু উদাহরণ দিলাম। এইবার আপনাদেরকে কিছু বলি, যদি কেউ শিরিক না করে তাহলে তার স্থান কি, বা যদি কেউ শিরিক না করে তাহলে ওই ব্যক্তি যাবে কোথায়, ওর প্রাইসটা কি আছে, ছোট্ট করে শুনিয়ে দিই, একটু কানদের কথার দিকে লক্ষ্য করুন। আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে বলবেন, আল্লাহ পাক জান্নাতি মানুষগুলা জান্নাতে গিয়েছে, জাহান্নামীরা তখন জাহান্নামে প্রবেশ করে গিয়েছে। ইতিমধ্যে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম থেকে যেন একজন ব্যক্তি ইয়া হাইয়ুল ইয়া কাইয়ুম বলে কান্না করে। আল্লাহ পাক বললেন, এ ফেরেশতা দেখো তো কোন ব্যক্তি কান্না করে। ওই ফেরেশতা যখন গেলেন, যাওয়ার পরে বলেন, আল্লাহ অমুক জায়গা থেকে কান্নার আওয়াজ আছে, জাহান্নামের তলদেশে চলে গেছে। যাওয়ার পর একেবারে নিচু স্তরে তোমার নাম ইয়া হাইয়ুল ইয়া বলে ডাক দিয়েছে। আল্লাহ বলেন, বান্দা এটা তোমাকে ডাকেনি, আমি আল্লাহকে ডেকেছে। অতএব ওই বান্দাকে বলো, বান্দাকে আল্লাহ ডেকে বলেন, ও বান্দা তুমি কি চাও? তখন বলে, আল্লাহ পাক আমি আমার আমলনামাতে এমন কিচ্ছু চাই না, তোমার কাছে আমার একটা চাওয়া, এ রব্বুল আলামিন এই জাহান্নাম আর আমার সইতে পারে না রব, আমার জীবনটা কেটে যায়, আমার জীবনটা ভেঙে যায় আল্লাহ, আমি আর সইতে পারি না রব, তোমার কাছে আমার একটাই চাওয়া যে অন্তত আমাকে জাহান্নামের তল থেকে একটু উপরে লাগিয়ে দাও, একটু উপরে উঠিয়ে দাও। হাদিস অনেক বড় বিস্তারিত আছে। এইরকম করতে করতে এক পর্যায়ে আল্লাহ বলবেন, বান্দা ঠিক আছে, তোমাকে তাই করা হলো। আবার আল্লাহ পাক আবার ওই বান্দা ডাক দিয়ে বলবেন, এই বান্দা তুমি কি চাও? তখন ওই বান্দা বলবে, আল্লাহ একটু জান্নাত আমাকে দিলে হয়, আল্লাহ একটু জান্নাত যদি পেতে পারি, জান্নাত যদি জানতে পারি, যেতে পারি, আমার মনটা শান্তি হয়ে যাবে। আল্লাহ ডেকে বলেন, হে আমার বান্দা, তুমি তোমার জান্নাত চেয়েছো, তুমি জান্নাত যাবা, তোমার একটা মনের বাসনা, তবে তুমি জান্নাতে যাও, তুমি যখন জান্নাতে যাবা তুমি চলে যাও। আল্লাহ পাক ডেকে বলে, বান্দা তোমার শান অনুযায়ী তুমি চেয়েছো, আমি আমার আল্লাহর শান অনুযায়ী তোমাকে জান্নাত দিব। সবচেয়ে ছোট জান্নাত, একটা জান্নাত আল্লাহ পাক ওই বান্দাকে দিবে 10টা পৃথিবী সমপরিমাণ। বলুন সুবহানাল্লাহ। 10টা সমপরিমাণ, এত বড় 10টা পৃথিবী পরিমাণ একটা জান্নাত দিবে। সবচেয়ে ছোট জান্নাত ওই পাবে। ওই ব্যক্তি কে? যে ব্যক্তি কোনোদিন শিরিক করেনি, শিরিকের মতন জঘন্য তার জীবনে কোনোদিন আমল ছিল না, শিরিক জীবনে করেনি। হাদিসটা পড়েছে, আল্লাহর নবী বলেন, মান কানা আখিরি কালিমাতিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাতা। যে ব্যক্তি একবার লা ইলাহা ইল্লাল্লাহ মরন্ত কালে যখন মানুষ মারা যায় সেই অবস্থায় যদি একবার কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে লাই, নবীজি বলেন দাখালাল জান্নাতা, ওই ব্যক্তি আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। বলুন সুবহানাল্লাহ। তাহলে ওই ব্যক্তি জান্নাতে যাবে, শেষ বাক্য যার কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ হবে, ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা যদি গুনাহ না করে ওই ব্যক্তি একদিন জাহান্নাম খাটার পরেও ওই ব্যক্তি একদিন জান্নাতে যাবে। অতএব আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বিশুদ্ধ শিরিক মুক্ত আমল করা তৌফিক দান করুক। সকলে জবান খুলে বলেন আল্লাহুম্মা আমিন। আমরা যতদিন বাঁচবো দুনিয়াতে আল্লাহর কাছে একটাই দোয়া করব, হে রব্বুল আলামিন আমাদেরকে এরকম সালাফি কনফারেন্স, আমার ভাই শামীম আক্তার হাক্কানি মহব্বতের ভাই কত মেহনত করে গৌরীপুরবাসী কত মেহনত পরিশ্রম করার পর একটা ছোট্ট এই আপনাদেরকে এই যে মজলিস দিতে পেরেছে, এইরকম যেন এর চেয়ে প্রতি বছর যেন এর চেয়ে বড় করে দিতে পারে। সকল আল্লাহুম্মা আমিন। আমি দোয়া করি আল্লাহ পাক এই যে এই মুর্শিদাবাদের জমিনে এই গৌরীপুরের গোরস্থানে কত মানুষ কবরে আছে আল্লাহ, তার মা চলে গেছে, তার দাদা সব কবরে চলে গেছে আল্লাহ। দোয়া করি যারা পূর্ব থেকে পশ্চিম দিগান্তর পর্যন্ত যাররা পরিমাণ কবরে শায়িত ঈমান লিয়াস আল্লাহ, প্রতিটা কবরকে তুমি আল্লাহ মাফ করে দিও, প্রতিটা কবরকে জান্নাতুল ফেরদাউস বানিয়ে দাও। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আমরা যারা দুনিয়াতে হায়াতে জিন্দেগিতে আছি, আল্লাহ, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক, একদিন দুনিয়া থেকে চলে যাবো, হায় আল্লাহ, আমাদের দুনিয়া থেকে যখন যাব তখন তুমি আমাদের ইমানের উপরে পরিপূর্ণ মউত দিও। সকলে জবান খুলে বলে আল্লাহুম্মা আমিন। আমাদের এই সালাফি কনফারেন্স, আমাদের এই দাওয়াতি, আমাদের এই দাওয়াতের পদ্ধতি রাখে আল্লাহ কবুল করুক, আল্লাহুম্মা আমিন। এই বলে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।